তা হলো রাত পোহালেই মকর সংক্রান্তি। পাপ ক্ষয় ও সমৃদ্ধির জন্য মকর সংক্রান্তিতে রাশি মেনে অর্ঘ্য দান করুন সূর্যদেবকে, তাহলেই দেখবেন আপনার জীবনে অনেক অনেক ভালো হবে এবং আপনার জীবন সমৃদ্ধিতে সুখে ভরে উঠবে। তাই এই বিষয়ে আলোচনা করব। আসুন জেনে নিই পাপ ক্ষয় করবার জন্য এবং সমৃদ্ধির জন্য মকর সংক্রান্তিতে রাশি মেনে সূর্যদেবকে কোন রাশি কি অর্ঘ্য দান করবেন এবং কি দান সামগ্রী করবেন মানুষকে, যেই দান করলে পরে আপনার পাপ ক্ষয় হবে এবং সমৃদ্ধি হবে। মতে মকর সংক্রান্তি তিথিতে রাশি মেনে কিছু কাজ করলে বিশেষ সুফল পাওয়া যায়। এই তিথিতে কিছু সূর্যদেবকে রাশি অনুযায়ী অর্ঘ্য নিবেদন করলে এবং দরিদ্রদের অসহায়দের দান করলে শুভ ফল মেলে। পনেরো তারিখ মকর সংক্রান্তি। মকর রাশিতে সূর্যের প্রবেশ ও উত্তরায়ণ হয় এই দিনে। ভারতের বিভিন্ন স্থানে এই উৎসব বিভিন্নভাবে পালিত হয়। মকর সংক্রান্তি তিথিতে সূর্য পুজো করা হয়ে থাকে। এদিন পবিত্র নদীতে স্নানের পর সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া হয়। তারপর পাপ পুণ্য করার প্রচলিত প্রথা প্রচলিত রয়েছে। পাপ থেকে মুক্তি ও জীবনের সুখ শান্তি ফিরে পেতে মকর সংক্রান্তি তিথিতে এই কাজগুলি অত্যন্ত শুভ। স্বাস্থ্য মতে এদিন নিজের রাশি অনুযায়ী সূর্য পূজা ও দান পুণ্য করলে সারা বছর সময় ভালো কাটে। পাশাপাশি ব্যক্তির পাপ ক্ষয় হয়। এই মকর সংক্রান্তিতে কোন রাশির জাতকরা কিভাবে সূর্য পুজো করবেন, কি দান করবেন, আসুন সেই ব্যাপারেই বলবো। প্রথমে বলবো মেষ রাশি সম্পর্কে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের বলবো জলে লাল ফুল, হলুদ ও তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। জলে লাল ফুল, হলুদ ও তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন এবং আপনারা মকর সংক্রান্তিতে গুড়, মুগ ডাল এবং তিল দান করবেন, পোশাক দান করতে পারেন, তাহলে আপনাদের খুব ভালো হবে। যেই ব্যাপারে আপনাদের বলছি, আপনাদের রাশি অনুযায়ী এই দিন গুড়, মুগ ডাল, তিল দান করতে পারেন এবং পোশাক দান করতে পারেন। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশি যারা জাতক রয়েছেন আপনারা জলে সাদা চন্দন, কাঁচা দুধ ও সাদা তিল মিশিয়ে সূর্যকে জল নিবেদন করুন। সাদা চন্দন, কাঁচা দুধ ও সাদা তিল মিশিয়ে সূর্যকে জল নিবেদন করুন। এই রাশির জাতকরা সাদা পোশাক, দই ও তিল দান করুন, তাহলেই আপনাদের দেখবেন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং পাপ ক্ষয় হবে। এবার বলবো মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন মকর সংক্রান্তির দিনে জলে কালো তিল, দুব্বা ও ফুল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা মুগ ডাল, চাল ও কম্বল দান করবেন। শারীরিক কষ্ট দূর করার মানে দূর করার জন্য কালো তিল, চাদর ও ছাতা দান করতে পারেন।
এবার বলবো স্বাস্থ্য মতে কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন আপনারা কি করবেন। আপনারা এই মকর সংক্রান্তির দিনে চাল, সাদা তিল দান করা উচিত। এছাড়াও হলুদ রঙের পোশাক, দুধ বা ঘি দান করতে পারেন। আপনারা জলের মধ্যে চাল, মিশ্রি ও কালো তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেবেন। ভালো করে শুনবেন, জলের মধ্যে চাল, মিশ্রি ও কালো তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেবেন। এবার বলবো সিংহ রাশি। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা দরিদ্রকে কম্বল দান করলে লাভান্বিত হবেন। এছাড়াও লাল পোশাক, তামা, গম দান করতে পারেন। ভোরবেলা স্নানের পর জলের মধ্যে কুমকুম, লাল ফুল ও তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা খিচুড়ি, কম্বল ও সবুজ রঙের পোশাক দান করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদেরকে, আপনারা এগুলো করতে পারেন। এছাড়াও এদিন জলে দুব্বা মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা সাদা চন্দন, দুধ, তিল ও অক্ষত মিশিয়ে সূর্য নারায়ণকে অর্ঘ্য দেবেন। মকর সংক্রান্তিতে তুলা রাশির জাতকরা সাদা পোশাক, চিনি ও কম্বল দান করলে ঈশ্বরের আশীর্বাদ পাবেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতকরা রয়েছেন আপনারা কুমকুম, লাল ফুল মেশানো জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দিলে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সূর্যকে জল নিবেদন করার পর আপনারা গুড়, লাল পোশাক ও তিল দান করুন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনুরাশির কথা। যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা হলুদ, জাফরান, হলুদ ফুল মিশিয়ে অর্ঘ্য দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা সূর্যদেবকে জাফরান, হলুদ এবং হলুদ ফুল মিশিয়ে অর্ঘ্য দেবেন। বৃহস্পতির আধিপত্যযুক্ত ধনুরাশির জাতকদের হলুদ পোশাক, হলুদ ডাল, গোটা হলুদ দান করা উচিত। এবার বলবো মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছে, স্বাস্থ্য অনুযায়ী মকর সংক্রান্তির দিনে মকর রাশির জাতকরা জলের মধ্যে নীল ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য দিলে সূর্য ও শনির আশীর্বাদ পেতে পারেন। এই রাশির জাতকরা কম্বল, কালো তিল ও তেল দান করবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা কালো তিল ও সর্ষের তেল মেশানো জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা কালো তিল ও সর্ষের তেল মেশানো জল দিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। আপনারা কালো বিউলির ডাল, কালো পোশাক, কালো তিল দান করার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার বলবো মীন রাশি। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন রয়েছেন আপনারা এদিন জলের মধ্যে জাফরান ও হলুদ ফুল মিশিয়ে আদিত্যকে অর্ঘ্য দিন, অর্থাৎ সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এরপর আপনারা রেশমি পোশাক, ছোলার ডাল, তিল ও চাল দান করবেন।
আপনাদেরকে বললাম যে পাপ ক্ষয় ও সমৃদ্ধির জন্য এই মকর সংক্রান্তির দিন রাশি অনুযায়ী কি কি সূর্যদেবকে মানে কি দিয়ে আপনার সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন এবং কি কি দান করবেন আপনারা, সেই ব্যাপারে বললাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কীরকম ভিডিও দেখতে চান সেই ব্যাপারে বলবেন। যে কোনো সমস্যায় যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার।